স্বামী রবিশ্বরান মহারাজ শ্রীমাদ স্বামী রবিশ্বরান সবাইকে সংগ্রামে প্রণাম নিবেদন করছি সবাই হাত তুলে বলবেন হরে কৃষ্ণ

পরমানন্দ মাধবম ওম নারায়ণম নমস্কৃত নরম চৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব তত জয় মুদির আমার প্রাণ প্রিয় বাংলাদেশের একাংশ রংপুর বিভাগীয় শহরে এবং এই রংপুর বিভাগ থেকে বিভিন্ন শহর গ্রাম থেকে আগত আমার প্রাণ প্রিয় সনাতনী ভাই বোন আমি আবারও সবার চরণে সংগ্রামী অভিনন্দন ও প্রণাম নিবেদন করি আমরা কেন এই সম্মেলনে উপস্থিত হয়েছি এই কথাটি প্রত্যেক জনগোষ্ঠীর অবশ্যই অবহিত আছে আমরা বিগত তিন মাস ধরে যেই যন্ত্রণার শিকার হয়েছি এটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পূর্ববঙ্গ পর্যন্ত বিদিত এ অবস্থায় আমাদের দেওয়াল পিঠে আমাদের পিঠ দেওয়ালে থেকে গেছে আপনারা জানেন একটা সিনেমায় দেখেছি একজন অজ্ঞ দারওয়ান সে সাহেবের অফিসে ঢুকেছে অফিসে ঢোকার পর হঠাৎ করে ওই অফিসে দূর থেকে ফোন এলো ওই কারের যে ফোন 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 সেই টেলিফোন আসার পর থেকে যিনি ফোন করছেন তিনি বলছেন হ্যালো তখন ওই দার ওয়ান বলছে আমি হেলেছি এরপরে আবার বলছে হ্যালো আমি হেলেছি আবার বলছে হেলো আমি হেলেছি আবার বলছে হেলো সালা হেলতে হেলতে দেওয়ালে ফির থেকে গেছে আর হেলতে পারি না এবার কি বলবি বল বুঝতে পেরেছেন আজ সমগ্র বিশ্বে ন্যায়বোধ প্রীতিবোধ ভাতৃত্ব বোধ মানবতা শৃঙ্খলা ও ভালোবাসার পরই ওই চলছে বয়াল আসরিক শক্তির উন্মত্ততায় শান্তি নীর কত বিকত ছিন্নমূল সর্বহারা অসহায় নিরপরাধ মানুষের ঘরমাত্র পৃষ্ঠ দেশ শাসক শোষকের নখরাঘাতে রক্তাক্ত পক্ষান্তরে সহস শত সহস্র বছরের মেহনতি মানুষের অক্লান্ত পরিশ্রমে করা মানব সভ্যতা স্নিগ্ধ প্রশান্তির আবার ভূমি ক্রমাগত অস্ত্র সজ্জায় বিস্ফোরণ উন্মুখ আগ্নেগিরিতে পরিণত করা বন্যা প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব লীলায় জনজীবন জর্জরিত বিপর্যস্ত আজকে সমগ্র বাংলার মানুষ কান্নায় রত মানুষের চোখের জল শুকিয়ে গেছে আমাদের দ্রব্য মূল্যের গতকাল থেকে আমরা কত যন্ত্রণার শিকার হয়েছি যেখানে ঘুমাবার জন্য বিশ্রাম করার জন্য উঠেছি সেখানেও আমাদের উপর কর্প এটা কি সম্ভব আমরা বাংলাদেশের মানুষ কিনা বলুন বাংলাদেশ আমাদের জন্মভূমি বলুন হাত তুলে বলুন আমরা বাংলাদেশি তো আমাদের উপর অত্যাচার কেন হবে আমরা গতকাল আমাদের একজন অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী প্রতিষ্ঠিত সনাতন বিদ্যার্থীর একটি সভা করতে গিয়েছিলাম বেগম রকিয়া সেই বিশ্ববিদ্যালয়ে ওখানে আমাদের উপর অনেক অত্যাচার উৎপীড়িত হয়েছে আমরা সেটা এখানে বলাই বাহুল্য বলে আমি মনে করি শ্রীমন্ডলী আমাদের উপর অনেক বাজে কথা বাজে বকা আমরা পেয়েছি তবে সাংগঠনিকভাবে কোনো উৎপীড়ন আমাদের হয়নি এটা আমি বলতে পারি আমাদের উপর সৃষ্টি করা হয়েছে শুধু মন্ডলী এ অবস্থায় আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাইবো না অনেকে অনেক প্রকার কথা বলেছেন সবার মুখের কথা একটাই আমাদের আট দফা দাবি মানতে হবে আমাদের আট দফা দাবি আমাদের পরবর্তী বক্তা শ্রীমত শ্রীপাদ সিনময় গোস্বামীজি বলবেন কুশল বাবু বলবেন এবং অন্যান্য বক্তারা আমাদের দুঃখের কথা বলবেন সুধি মণ্ডলী মাতৃমণ্ডলী আমি এখানে আসার পরে আমাদের পথ যেসব সাপ সৃষ্টি হয়েছিল সেই সাপে আমাদের এই রংপুরবাসী যুবক ভাইরা যেভাবে আমাদের প্রোটেকশন দিয়েছেন আমি আন্তরিকভাবে সেই যুব সমাজকে ধন্যবাদ জানাতে চাই যুব সমাজ প্রায় তিন হাজারেরও বেশি ছেলে আমাদেরকে প্রোটেকশন দিয়েছেন আমাদের সুরক্ষার জন্য তারা প্রাণ চেষ্টা করেছেন আমি সেই যুব সমাজকে এগিয়ে আসার জন্য আমার আন্তরিক আহ্বান জানাবো আর আপনারা আমাদের বেদের একটি মন্ত্র গুণ রাখবেন তোমরা সম্মিলিত হও এক কথা বলো এক মন্ত্রে উজ্জীবিত হও তোমাদের জীবন সুপ্রতিষ্ঠিত হোক তোমরা ঐক্যবদ্ধভাবে তোমাদের দাবি আদায়ের জন্য একীভূত হয়ে তোমরা এগিয়ে চলো এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই আমার সুদীমন্ডলী আপনারা অনেকে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন আমি সাম্প্রদায়িকতা চাই না আমি সমগ্র মানব জাতিকে ভালোবাসতে চাই আমি এই কথা জানি যে দেয়ার ইজ অনলি ওয়ার্ল্ড টেম্পল ইন দ্য ওয়ার্ল্ড অ্যান্ড দেয়ার ইজ দ্য বডি অফ ম্যান নাথিং ইজ হোলিয়ার ক্যান্ডিস ফরম ম্যান লিং ভি কোর ম্যানেজার অবরেস ডান টু দিস রেভলিউশন ইন দা প্রেস উই দ আসเซভেন ও উই লিভার হ্যান্ডস অন হিউম্যান বডি পৃথিবীতে একটাই মাত্র মন্দির আছে সেটা মানব দেহ মানব দেহ সবচেয়ে পবিত্র এই জগতে আর কিছু নেই এখানে হিন্দু ইসলাম মক্তব পাকিস্তান এটা বড় নয় আমরা মানব জাতি প্রত্যেকটি ধর্মে মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ সবার উপরে সত্য সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সেই মানুষ যদি মানুষকে অত্যাচার করে সেটা সহ্য করা যায় না তাই অসহনীয় পরিবেশ সহ্য করতে না পেরে আমরা সন্ত মন্ডলী সাধু সমাজ আমরা রাস্তায় নেমেছি আপনাদের সুরক্ষার জন্য আমাদের এই সুরক্ষার জন্য যতটুকু প্রয়োজন আমরা প্রস্তুত আছি সবাইকে শুভ প্রণাম ওম সর্বে সাংমঙ্গলম সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাগে পর্যন্ত মা কষি দুর্গমা পবের শুভ বস্তু সকলে সুখী হোক সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন Bana da